এ যেন মৃত্যুমুখী উড়ান। আজকে আমেদাবাদের এই বিমান দুর্ঘটনা রীতিমতো বিশ্বজুড়ে একটা চাঞ্চল্য, একটা আতঙ্ক সৃষ্টি করেছে। এই মুহূর্তে শোকের আবহ গোটা বিশ্ব জুড়ে। তবে আজকের এই ঘটনাটা সেটা দুর্ঘটনা নাকি নেহাতই দুর্ঘটনা, নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ, নাকি নাশকতা, তীব্র জল্পনা এই মুহূর্তে এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে। অবশ্য হ্যাঁ, পাইলটের শেষ কথাতে কিন্তু বাড়ছে সন্দেহ। তারই মধ্যে শেষ আপডেট আমরা যা পেয়েছি তাতে করে জানিয়ে রাখছি, ভাইরাল ভিডিওতে এক প্রকার আগুনের গোলা আকাশে উঠতে দেখা গেছে। দ্রুত শুরু হয়েছে এই মুহূর্তে উদ্ধার কাজ। তবে এখনো পর্যন্ত শেষ খবর পাওয়া তালিকায় সেখানে ফ্লাইটের যাত্রী তালিকায় দুশো বিয়াল্লিশ জনের নাম রয়েছে। ফ্লাইটে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ এবং সাতজন পর্তুগিজ, এছাড়াও একজন কানাডিয়ান যাত্রী ছিলেন বলে জানা গেছে। তবে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন সামনে আসছে। তবে পাইলটের যে শেষ কথা কি বলেছেন তিনি, যার কারণে এবার রহস্যের রীতিমতো দানা বাঁধতে শুরু করেছে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজকে গুজরাটের আমেদাবাদের মেঘানী নগরের কাছে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই ভয়াবহ বিমান দুর্ঘটনা সাম্প্রতিক কালের মধ্যে ভারতের ইতিহাসে কোনোদিন ঘটেনি। বিশ্বের ইতিহাসেও এরকম জনবসতিপূর্ণ এলাকার মধ্যে বিমানের আছড়ে পড়ার ঘটনা মানে কেউ মনে করতে পারছেন না যে কবে শুনেছেন। আজকে যে ঘটনাটা ঘটেছে সেটি ঘটার পরই বিভিন্ন রকম জল্পনা উঠে আসছে। আজকে যে মেঘানী নগরের যে বিজি মেডিকেল হসপিটালের মেসে, হোস্টেলের মেসের যখন ডাক্তাররা লাঞ্চ খাচ্ছিলেন তখন এই বিমানটি তার উপর আছড়ে পড়ে। তার ফলে আশঙ্কা করা হচ্ছিল যে বিমানে থাকা সমস্ত যাত্রীর পাশাপাশি ওই হোস্টেলের অনেক পরীক্ষার্থী বা যারা স্টুডেন্ট রয়েছেন তারা, তাদের মৃত্যু হয়েছে, অনেক চিকিৎসকের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত যেটুকু জানা গেছে যে মৃত্যুর সংখ্যা মানে বেসরকারি সূত্রে তিনশোর ওপর বলা হচ্ছে। সরকারিভাবে যদিও সেটা বলা হয়নি, সরকারিভাবে বলা হচ্ছে যে দুশো বিয়াল্লিশ জন যাত্রী বিমানের এবং তার পাশাপাশি সাতজন চিকিৎসকের মৃত্যু হয়েছে। কিন্তু বেসরকারি সূত্রে যেটা জানা যাচ্ছে যে মৃতের সংখ্যা তিনশো ছাড়িয়ে গেছে। এখনো অনেকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। কিন্তু এই দুর্ঘটনাকে নিয়েই পাইলটের শেষ যে মেসেজ তিনি দিয়েছিলেন এয়ার ট্রাফিক কন্ট্রোলে, যে মেডে কল এর মেসেজ তিনি দিয়েছিলেন, সেই বিষয়টা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। কারণ যে ক্যাপ্টেন ছিলেন সুমিত সাবরওয়াল, তার একারই সাড়ে আট হাজার ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। সরকারিভাবে যেটা জানা যাচ্ছে যে আট হাজার দুশো ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল তার। তিনি আজকে এই এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর নম্বর পাইলট বিমানের পাইলট ছিলেন, আর তার সঙ্গে যে সহ পাইলট ছিলেন তার একার বিমান চালানোর অভিজ্ঞতা ছিল এক হাজার একশো এক ঘন্টা। মানে দুজন পাইলটের সম্মিলিত উড়ানের অভিজ্ঞতা ছিল প্রায় দশ হাজার ঘন্টার কাছাকাছি। তারপরেও এই ধরনের আকস্মিক দুর্ঘটনা কিভাবে ঘটে গেল সেটা কেউই বুঝে উঠতে পারছেন না। এয়ার ট্রাফিক তরফে এখনো পর্যন্ত যেটুকু জানানো গেছে যে আজকে একটা আটত্রিশ উনচল্লিশ মিনিটে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানটি টেক অফ করার পরেই ছশো পঁচিশ ফুট উচ্চতায় যাবার পরেই প্রতি মিনিটে চারশো পঁচাত্তর ফুট বেগে গোত্তা খেতে খেতে বিজে মেডিকেল হসপিটালের ডাক্তারদের হোস্টেলের মেসের ওপর আছড়ে পড়ে। কিন্তু এখনো পর্যন্ত ব্ল্যাক বক্স উদ্ধার না হয় এই বিষয়ে বিশদ কিছু জানা যায়নি। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। ঘটনাস্থলে দমকলের প্রচুর ইঞ্জিন রয়েছে, কিন্তু এই সমস্ত মাঝেও বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার পোস্ট উঠে আসছে যে এই ধরনের ঘটনা ভারতের বুকে যখন অপারেশন সিন্দুরের কত ঘটনা ঘটেছে, গায়ের গায়ের ঘটনা ঘটে গেছে, তারপরে এটা কোনো নাশকতা ঘটনা কিনা, কারণ যেভাবে ফুল ট্যাঙ্ক তেল নিয়ে প্রায় দেড় লক্ষ হাজার দেড় লক্ষ লিটার তেল নিয়ে বিমানটি আছড়ে পড়েছে, তাতে প্রশ্ন উঠে আসছে যে এটা শুধুমাত্র ঘটনাই না এর পেছনে কোনো নাশকতা রয়েছে, কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠী জড়িত আছে। যদিও এখনো পর্যন্ত সরকারিভাবে এই বিষয়ে কিছু জানানো হয়নি, তবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের তথ্য উঠে আসছে। কেউ কেউ দাবি করছে যে এই ধরনের আহ ঘটনার পেছনে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের হাত থাকতে পারে, হয়তো তালিবানরা আফগানিস্তানে বসে এই এই ধরনের নাশকতাগুলো সব করা হয়েছে, কিন্তু তার সত্যতা সরকারিভাবে কিছু স্বীকার করা হয়নি। মনে করা হচ্ছে যে যত সময় যাবে বা বিমানের ব্ল্যাক বক্স নিয়ে পর্যালোচনা করলেই সত্যিটা উঠে আসবে। যদিও জল্পনা তীব্র, এই বিষয় নিয়ে অনেকেই নানা ধরনের কথা বলছেন, তবে সরকারিভাবে কিন্তু এখনো পর্যন্ত দুর্ঘটনার কথাই বলা হয়েছে, তবে বিস্তারিত কিছু জানানো হয়নি। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ সৌম্য।
আপনারা শুনলেন, অর্থাৎ ভয়ঙ্কর এই বিমান দুর্ঘটনা হয়তোবা শুধুমাত্র সিনেমায় দেখা যায়, কিন্তু আজকে এই নির্মম বাস্তব যে আমাদের মানতেই হবে। বিমান দুর্ঘটনা যেটা আজ লক্ষ্য করা গেছে আহমেদাবাদে, পাঁচ পাঁচ মিনিট আগে যে মানুষগুলো এক প্রকার ঝলমলে মন নিয়ে সেখানে বিমানে চেপেছিল গন্তব্যের উদ্দেশ্যে, পাঁচ মিনিট পরেই যেন পরিস্থিতিটা এক প্রকার পাল্টে গেছে। ঝলসানো দেহ, কোথাও বা কাটা মুন্ডু, কোথাও বা হাত পা ছিন্ন ভিন্ন অবস্থায় মিলেছে মেঘানী নগরের বিজে মেডিকেল কলেজের যে মেসের আশপাশ চত্বরে। অবশ্য জানা গেছে যে টেক অফের মাত্র পাঁচ মিনিট পরেই মেডিকেল কলেজের হোস্টেলের ছাদে আছড়ে পড়েছে এই বিমানটি। মুহূর্তের মধ্যেই ভয়ঙ্কর বিস্ফোরণ। অবশ্য এই বিস্ফোরণের কারণে বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনেরই মৃত্যু নিশ্চিত করেছে ইতিমধ্যেই আহমেদাবাদ প্রশাসন। কিন্তু কিভাবে বিমানবন্দর থেকে যাত্রা শুরু কিছুক্ষণের মধ্যেই লোকালয়ে ভেঙে পড়েছে বিমানটি, সে ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়ে গেছে। অবশ্য সেই ভিডিও দেখা এক প্রকার আতঙ্কের পরিবেশ এখন। তবে গোটা ঘটনা নিয়ে এখনো পর্যন্ত যে আপডেট আমরা পেয়েছি তাতে করে দুর্ঘটনার খবরই কিন্তু পাওয়া গেছে। তবে আমাদের অবশ্যই নজর রাখবো, প্রত্যেকটা আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। আপাতত নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।